আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। কলা ও ডিমের এই দুর্দান্ত রেসিপি যা খেলে আপনার মুখে লেগে থাকবে, আবারও খেতে ইচ্ছে হবে। তো চলুন দেখা যাক আমি এই রেসিপিটা কিভাবে বানাই। প্রথমে কলাগুলোকে ভালোভাবে ছিলে সুন্দর পরিমাণ করে ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন এই সাইজ করে আমি কেটে নিয়েছি। এরপর ডিমগুলোকে ফাটিয়ে একটি পাত্রে রেখে দেব। ডিমগুলো আমার ফাটানো হয়ে গেল। এবারে কলাগুলোকে ভালোভাবে ধুতে হবে যেন কলার কষটা লেগে না থাকে। কলার কষ থাকলে কলার স্বাদটা ভালো হবে না, এই জন্যে ভালো করে ধুতে হবে। আর ধোয়ার জন্য এই কলার মধ্যে আমি সামান্য একটু লবণ ও হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নাড়িয়ে চাড়িয়ে ডলে ডলে ধোবো, যাতে কলার কষগুলো না থাকে আর কালচে ভাবটা না থাকে। কালচে ভাব থাকলে দেখতেও খারাপ দেখা যাবে আর খেতেও স্বাদ লাগবে না। কলাগুলো আমার খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবারে এই কলাগুলোকে কড়াইয়ে তেল দিয়ে সামান্য একটু গরম হলে কলা কলাগুলোকে এবং এই আলুগুলোকে সুন্দরভাবে ভাজবো। ভাজার সময় খেয়াল রাখতে হবে যে সামান্য একটু লবণ কিংবা হলুদ, এই হলুদ গুঁড়ো দিলে দেখতে কালারটা সুন্দর লাগবে এবং কলার ভিতর নুন ঝাল করে ভালো করে যাবে। এই জন্য আমি কলাতে সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে দিছি। আপনারা চাইলে শুধু লবণই দিতে পারেন। এরপর আমি কলাগুলোকে সুন্দর করে ভেজে নেড়ে চেড়ে যতক্ষণ না যতক্ষণ না আধা সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ আমি কলাগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। আর দেখুন আমার কলাগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে কলাগুলোকে নামিয়ে নেব একটি পাত্রে। দেখুন আমার কলাগুলো সব ভাজা হয়ে গেছে, কলাগুলো নামানো হয়ে গেছে। এবং একই কড়ায় আমি আবার তেল দিয়ে ডিমগুলোকে সুন্দর করে ভেজে নেব। ডিমগুলো ভাজানোর জন্য ডিমের ভিতর সামান্য পরিমাণ লবণ নিয়ে একটু গুলিয়ে নেব, তাহলে স্বাদটা আরও ভালো লাগবে। এবার ডিমগুলোকে ঢেলে দিচ্ছি। ডিমগুলোকে গোল করে ভাজবো। আপনারা চাইলে পাটিসাপটা করেও ভাজতে পারেন, যেমনটা ইচ্ছা আপনাদের। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার মশলা উপকরণগুলো ব্যবহার করব। আবারও কড়াইয়ে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর একটা কালারের অপেক্ষা করব। নাড়তে চাড়তে দেখুন মরিচগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এই কালারটা পেঁয়াজ আর মরিচের কালারটা কি সুন্দর হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি সামান্য পানি দিয়ে এগুলোকে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দেব হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো, যেমনটা ঝাল আপনারা খেতে পছন্দ করেন তেমনটা। এরপর দিয়ে দেব ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দেব জিরার গুঁড়া, তারপরে দিয়ে দেব স্বাদ পরিমাণ লবণ, যেটুকু লবণ লাগে আর কি সেটুকু আপনারা ব্যবহার করবেন। এবার মশলাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। কষানোর জন্য একটু বলক উঠে আসবে, আর তেলটি মশলার মশলার উপরে উঠে আসলে বুঝবো যে হয়ে গেছে। তখন আমি কলাগুলোকে ভালোভাবে ঢেলে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষাবো। কষানোর জন্য আরও একটু সামান্য পানি ব্যবহার করছি। পানি দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে মশলা উপকরণগুলো কলা ও আলুর সাথে ভালোভাবে মিশে যায় এবং এর ভেতরে ঢোকে। কলাগুলো আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে এটাকে পুরোটা সেদ্ধ হওয়ার জন্য সেই সময় পর্যন্ত অপেক্ষা করব। দেখুন কি সুন্দর বলক এসেছে, পানিটাও ফুটে গেছে। এবার আমি ভাজা ডিমগুলোকে ছোটো ছোটো সাইজ করে কেটে রেখেছি, ওগুলোকে ঢেলে দেব। ঢেলে দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। সুন্দর বলক উঠে এসছে এবং ঝোল আরেকটু আমি কমিয়ে দেব, কারণ ঝোল বেশি হলে কলার স্বাদটা ভালো হয় না। ঝোল বেশিও না কমও না, এরকম মাঝারি সাইজে আমি ঝোলটাকে রেখে দেবো। দেখুন আমার কলার রেসিপিটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের মজার রেসিপি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।